আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। ভালো আছি বলে আজ অন্য ধরনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন তামান্না হল, এই পেজ, এই গ্রুপ থেকে আমাকে কিছু গিফট পাঠিয়েছে। আলহামদুলিল্লাহ, আমি খুব সৌভাগ্যবতী মনে করছি। আমার এই ফার্স্ট গিফট পাঠিয়েছে, আলহামদুলিল্লাহ, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। মাশাল্লাহ মাশাল্লাহ, আমি হেজাব পরি বলে আমি হেজাব পরি বলে সুন্দর সুন্দর আমাকে বুরুজ পাঠিয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর সুন্দর বুরুজ পাঠিয়েছে। দেখতে যেমন সুন্দর তেমন আমি পরলেও ততটা ভালো লাগবে। মাশাল্লাহ, অনেক সুন্দর সুন্দর। এটা আপনারা যারা খুলনার ভিতরে আছেন অবশ্যই আপনারা যদি নিতে চান অবশ্যই এই তামান্না হল পেজের সাথে আপনারা যুক্ত হয়ে যাবেন। তাহলে আপনারা রিজনেবল প্রাইসে আপনারা জিনিস নিতে পারেন, আপনাদের পছন্দ মতো আপনারা সেখানে চয়েস করে নিতে পারেন। আলহামদুলিল্লাহ, আমার তো খুব ভালো লেগেছে তাদের জিনিসগুলো। এখানে একটা আংটি আছে, অনেকগুলো আমার হচ্ছে ব্রুচ পাঠিয়েছে, মাশাল্লাহ অনেক সুন্দর সুন্দর, মাশাল্লাহ অনেক সুন্দর এক একটা ইউনিক ধরনের জিনিস পাঠিয়েছে। দুইটা একজোড়া কানের দুল পাঠিয়েছে আমার মেয়ের জন্য, মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। আপনারা যদি এইসব জিনিস নিতে চান, খুলনার ভিতরে যদি কেউ নিতে চান, তাহলে অবশ্যই আপনারা তামান্না হল গ্রুপের সাথে অ্যাড হয়ে যাবেন, অবশ্যই যুক্ত হয়ে যাবেন। আপনারা সুন্দর সুন্দর আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা ডিজাইন দিলেও সেটা তারা তৈরি করে দেবে ইনশাল্লাহ। ভালো যদি লেগে থাকে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দিবেন। মাশাল্লাহ অনেক সুন্দর। আমি এই ধরনের ভিডিও কখনো করিনি, আজ প্রথম করছি। যদি ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার গিফটগুলো কেমন হয়েছে সবাই একটু জানাবেন। আমার মেয়ে একটু পরে দেখাচ্ছে, মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে আংটিটা। গিফট তো গিফট হতে পারে, সে সামান্য একটা ফুল হলেও সেটা অনেক সুন্দর। গিফট পেতেও যেমন ভালো লাগে, দিতেও ভালো লাগে। যখন পেয়েছি অবশ্যই গিফট অবশ্যই তাকে দেওয়া হবে মাশাল্লাহ। এই বুরুজটা আমার অনেক পছন্দ হয়েছে, আর এই বুরুজটা আমার অনেক পছন্দ হয়েছে। সুন্দর সুন্দর আপনারা আপনাদের চয়েস অনুযায়ী বুরুজ, হালা গলার সেট, আংটি, তারপরে অনেক ধরনের ইউনিক ইউনিক জিনিস, চুড়িও আছে ওখানে দেখছিলাম, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, সেগুলো আপনারা নিতে পারেন অর্ডার দিয়ে। আপনাদের চয়েস অনুযায়ী আপনারা আপনারা অনেক কালেক্ট দিলেও সেটা আপনারা তৈরি করে দিতে পারবেন ইনশাল্লাহ। দেখবেন ভালো লাগবে। আমি আমার কমেন্ট বক্সে তামান্না পল্লী বলে একজন কমেন্ট করবে, আপনারা যদি নিতে চান ওখানে আপনারা তার ইনবক্সে নক করতে পারবেন, তাহলে আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা জিনিস নিতে পারবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার ভিডিওটা কেমন হয়েছে, আজ অন্য ধরনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। যদি ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এখনও যারা আমার পেজটা ফলো দিয়ে রাখেনি অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবার দেখাবো অন্য কোনো একটা ভিডিওয়।